Hey hi everyone, আমি makeup artist Dipika from Dipikaz Makeover. তো welcome back to my daily vlog.
Daily
বলতে আজকে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, আজকে কিন্তু ডাইরেক্ট চলে আসলাম ব্রাইডের বাড়ি। আর ব্রাইডের বাড়ি যাওয়ার পর তো একদম কাদা কাদা ছিল। তারপরে চলে আসলাম ব্রাইডের বিয়ের প্যান্ডেলে। আর প্যান্ডেলের ভিতরে কিন্তু স্কুটিটা ঢুকিয়ে দিয়েছি। বাড়ির ভিতরটা বাইরের থেকে অনেকটা ভিতরে বলে সবাই বললো যে ভিতরে স্কুটিটা রাখো। তারপরে যে ব্রাইড এসে দেখি একটু হাসাহাসি করছিল আমাদের দেখে, মানে ও বলছিল যে দিদি একটু তাড়াতাড়ি আসবে, আজকে অনেকটা গল্প করবো। সেদিন তো গল্প করার সময় পাইনি, আজকে একটু গল্প করবো। তো একটা কথা, ব্রাইড যেদিন Makeup করেছিল বিয়ের দিন, তো সেদিন আইব্রোটা ভীষণই মোটা ছিল। পরে আমি Makeup করার পরে আমি বুঝতে পেরেছি ওর আইব্রোটা ভীষণই মোটা। তো আজকে বলেছি তোমারটা একটু শেপ দিয়ে নিবো। বিয়ের দিন ও ভয়ে থ্রেডিংই করেনি, ঘরে রেজার দিয়ে আইব্রোটা বানিয়ে নিয়েছিল, তার জন্য সেরকম শেপ দিতে পারেনি। তাই আজকে সুন্দর করে একটা শেপ বানিয়ে নিলাম। আর বাইরে কিন্তু ভীষণই সুন্দর সুন্দর গান চলছিল, সেই গানে গানে আমি একটু নেচেও নিয়েছিলাম। আমার কোনো কোনো এরকম গান শুনলে মনে হয় যে একটু নেচে নিই, নাচলে ভীষণই মনটা ভালো লাগে। আর নাচলে তো মনটা ভালো হয়, আর কাজ করার সময় মনটা ভালো থাকলে কাজটারও বেশি ভালো হয়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বেস Makeup হয়ে আইব্রোটা সুন্দর করে বানিয়ে নিলাম। এবার আই Makeup টা করে নেব। আজকে ব্রাইড পরবে একটা মেরুন কালার লেহেঙ্গা, তো সেটার সাথে একটু গ্লিটারি আই Makeup করেছি। আর ওর চোখটা একটু ছোটোর মধ্যে কিন্তু টানা টানা, তার জন্য একটু উইং করে দিয়েছি।
বিয়ার দিন সাজছি, সবাই বহুত ভালো বলছে, আজকেও সাজছি, সবাই তো আজকেও বলবো বা ভালোই লাগছে।
কেমন লাগতেছে গো লক্ষ্মী লক্ষ্মী?
হ্যাঁ।
একদম পুতুল পুতুল,
হ্যাঁ,
সত্যি লক্ষ্মী লক্ষ্মী লাগতেছে।
ছোট্ট পুতুল।
যেরকম শরীরের চেহারা।
আজকেও সবাই এসে বলবো ওই দিদির কাছ থেকে সাজছ দীপিকা দি, অবশ্য হাতে কাজ দিকে সবাই জানে জাদু তোমার হাতে।
Not only আমি,
ও দিদি, দুই দিদি, ওই দিদির নামটা জানি না আমি, মোনাদি, ও জানি মানে ভুলে গেছিলাম, মনে থাকে না।
মনাদি। কেমন লাগতেছে ওনারা দেওয়াতে?
ভাল লাগছে।
একটু পিছিয়ে তো ঘুরে দেখায়,
একটু রাউন্ড হওয়া ঘুর।
একটু রাউন্ড হয়ে পিছের থেকে সামনে অব্দি একদম ওয়াও।
ওয়াও, হয়েছে হয়েছে, ওর মাথা ঘুরে পড়ে যাবি। ক্যামেরা দেখা, Makeup কিছু হবে না, গালে যদি কেউ ধরে তাও কিছু হবে না।
কিছু হবে না।
আয়নাতে দেখতো
নিজে নিজে তো চিনতে পারতেছেন না, না না, বিয়ার দিনও যেরকম ঝটকা আজকে ওরমই ঝটকা, নিজে নিজে চেনা যায় না।
চেনা যায় না।
এত সুন্দর করে আমি Makeup করছো, ওর পুরা লুক চেঞ্জ।
তো জামাই চিনবো কি?
আছে একদম না।
তাকাই থাকবো অল্প টাইম।
না চিনলে নাই না, ব্যাপার না।
হ্যাঁ, হ্যাঁ, তার কোনো ব্যাপার নাই।
নাতিন নিয়ে যাবা গা, নাতিন লাগছে, নাতিন নিয়ে যাবা গা।
হ্যাঁ, তাই তো।
বুঝুম কই দিয়ে বুঝবো। হইব
না সত্যি।
আমার এই পাগলি ব্রাইডটার কথা তোমাদের সাথে শেয়ারই করিনি। ও আমার কাছে সাজার জন্য ঘরে অনেকটা কান্নাকাটি করেছিল, মানে আমার কাছেই সাজবে বিয়ে রিসেপশনে। ওর ঘর থেকে কোন একটা পার্লারে বলে ঠিকও করে ফেলেছিল, বাট ও এতটা কান্নাকাটি করেছে বাড়িতে, বাধ্য হয়ে সেখানে ক্যান্সেল করে ওর ঘরের থেকে পরে আমাকে ফোন করে। সেটা আমাকে কালকে বলেছে রিসেপশনে সাজাতে গিয়ে। তারপরে জানতে পারলাম যে এরকম কাণ্ড করেছে ও। দেখো তো কেমন লাগছে, চোখগুলো একটু বড় বড় করতে বলেছিল, তার জন্য আজকে কিন্তু অন্যরকম লাগছে একদমই, কারণ শীতে সিঁদুর আর মানে যেহেতু বিয়ের দিন একটু মুখটা অন্যরকম লাগে, কারণ উপোস থাকে, খাওয়া দাওয়া হয় না, টেনশন থাকে, কান্নাকাটির ব্যাপার থাকে, তার জন্য প্রত্যেকটা ব্রাইডকে বলি তোমাদের রিসেপশনের লুকটা কিন্তু বিয়ের থেকে বেশি ভালো লাগবে। তো সত্যি সত্যি কতটা সুন্দর এসেছে লুকটা, আমি তাকিয়েছিলাম বারবার ওর দিকে। তো তোমরা এবার জানাও তো আমার এই ব্রাইডটিকে কেমন লাগলো। আমার তো ভীষণই ভালো লেগেছে, আর ক্লায়েন্ট তো ফুললি স্যাটিসফাইড।
ব্রাইড এখন সেজে গুজে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। খাও খাও, Makeup কিছুই হবো না।
হুম।
ভয় এত টাইম কোল্ড ড্রিঙ্কস খাইতেছিল না, লিপস্টিক উঠবো ভয়ে, কিন্তু কিচ্ছু হইব না।
ওঠে নাই।
দিদা, নাতিনটা কেমন লাগলো?
ভালোই লাগলো।
চেনা যায়?
হ্যাঁ, চিনা যাবো না, তুমি যদি রূপ পাঠাইয়ে দাও তাও তো চিনা যাবো নাতি।
হ্যাঁ, এটা তো আছেই, সামনে বয়ে আসলে তাই চিনছে,
একদম ঠিক।
তাহলে
লাইসেন্স দেন না।
দেখি সামনে রয়েছে।
নিজে নিজে চিনতেছে না। ওই
হ্যাঁ।
কাটা দিয়ে দে,
হুম। বাই
কাটা দিয়ে দাও।
Bye bye, tata.
Bye.